আইছি। আমি কই কোন খান? কয় রশিদ খান, মজিদ খান, এইখানে জানি, আর কিছুই জানি না। তা আমি কই এইটাই বাড়ি। কয় এইতে আমাদের পূর্বপুরুষ রাজা খান গিয়া উনি বসতি স্থাপন করছিল, আমি সেটা দেখার জন্য আসছি। আর উনারে দেখাইলাম, দেখাইয়া উনি খুব আনন্দিত হয়েছেন এবং আমাদেরকে দাওয়াত দিছিলেন, আমরাও গেছিলাম, আমরাও বিশ জন সাথী ওনাদের এলাকায় সফর করে আসছি। এবং ওনারা আমাদের চাইতে অনেক উচ্চাঙ্গের মানুষ। ওই যে হেলিম খা এক ব্যক্তি ছিল, ওনার ছেলে ছিল চোখের ডাক্তার, আর উনি এই এশিয়া মহাদেশের ভিতরে এক নম্বরে একজন ডাক্তার ছিল, ডাক্তার মুস্তাফিজুর রহমান। ওনাদের বংশধর আর আমরা এক বংশের লোক। এবং আজকে আমি ওনাদেরকে দাওয়াত দিছি, ওনারা আজকেও সাতাশ জন মানুষ আমার ডাকে সাড়া দেয় এখানে আসছে। তা আমি এই চেয়ারম্যান সাহেবকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করব যে ওনার সাথে যেহেতু আপনাদের একটা পরিচয় হয়ে যাক, উনি আমাদের সাথে রক্তের একটা কানেকশন আছে।
আলহামদুলিল্লাহ।
আমার ভাই লুতুর এই লুৎফুর রহমান সাহেব উনি কথা বলবেন ইনশাআল্লাহ।